বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার সদরের রত্না আমিন মহিলা কলেজের এক শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় পুলিশ ধর্ষক সজীব উদ্দিনকে গ্রেফতার করেছেন। বুধবার দুপুরে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, মঙ্গলবার রাতে সাড়ে আটটার দিকে কলেজের পার্শ্ববর্তী বাড়ির বাসিন্দা ওই ছাত্রীকে স্থানীয় রিপন ও রুবেলের সহযোগিতায় ধর্ষণ করে সজীব। এ ঘটনায় ধর্ষিতা ছাত্রীর পিতা বাদী হয়ে রাতেই থানায় মামলা দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে কলসকাঠি খায়াঘাট এলাকা থেকে ধর্ষক সজীবকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত সজীব পৌর এলাকার সাহেবগঞ্জের নজরুল ইসলামের পুত্র। জানা গেছে তার বিরুদ্ধে এর আগেও এরকম অনেক ঘটনার নজির মিলে। তবে জানলে আরও হকচকিয়ে যাবেন যে এটি নাকি তার পঞ্চাশতম ঘটনা। তবুও কেন প্রশাসন বা এলাকাবাসী কিছুই বলছে না? হুম, অবশ্যই কারণ আছে। ধারালো অস্ত্র কিংবা সশস্ত্র বাহিনীর শক্তি থাকার কারণে কেউ কিছু তাকে বলতে সাহস পায় না। ভয় দেখিয়ে দিনের আলোতেই মানুষ খুন করে ফেলতে পারে সজীব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার মূল্যবান কথাগুলো লিখে পাঠাতে পারেন আমাদেরকে। লাইক দিলে আমাদের তেমন কোনো উপকার হয় না, তবে আমরা ভীষণভাবে অনুপ্রাণিত হই। সুতরাং লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্যগুলো লিখে পাঠাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।